এরা কিরম ফ্রড, এরা কিরম ফ্রড,
ম্যাডামের সাথে কথা বললে
তোমরা শোনো, পড়াশোনা জানা ছেলে।
এরা কি ফ্রড করছে?
জন্য কাজ করছে 4000 5000 টাকা, কিন্তু একটা গরিব মানুষের 15 থেকে 20 দিন সংসার চলে যাবে।
হ্যাঁ,
তাই তো।
সেই জায়গাটা এরা বসে বসে ফ্রডগিরি করে টাকাগুলো নিচ্ছে।
আর 100 টাকা কামাতে গেলেও তো কষ্ট করতে হয়, সেখানে 3-4 হাজার টাকা।
ছেলে পেলে ফ্লিপকার্টে ডেলিভারির কাজ করছে সারাদিন।
যারা এক একজন 7,000 দিয়েছে, এক একজন
তো গাইস চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কোনোদিন ভাবিও নি যে এরকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সকালবেলা উঠে আমি আর আমার তিনটে দাদা মিলে গেছিলাম একটা জায়গায়, সব কিছুই তোমাদের সাথে যে সব শেয়ার করব বা বলবো। তো ব্যাপারটা হলো আজকে সকালবেলা আমরা বেশ মজা করতে করতে যাচ্ছিলাম, কারণ আমরা ব্যাপারটা ধরে নিয়েছিলাম। আমার পেছনে যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটা আর একটা দাদা দুজন মিলে একটা কাজের সন্ধানে যায়। সেখানে কাজ করতে সেখানে 4000 টাকা চাওয়া হয়। তো সেখান থেকে 4000 টাকা চাওয়াতে আমরা দিতে রাজিও হই। এই যে দেখতে পাচ্ছ আমরা চলেও গেছিলাম, ঠিক আছে। এরা আগের দিন গেছিলো যখন, তখন 500 টাকা করে দিয়ে এসেছিলো। তারপরেই আমরা সব কিছু জানাজানি হয়ে যায় যে এটা পুরোটাই ফ্রড। তো তারপরে আমরা সবাই মিলে যাই, গিয়ে এখানে এই যে এটা হলো এদের অফিস। এদের অফিস দুদিন অন্তর অন্তর চেঞ্জ হয়ে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এদের পুরনো অফিসে আমার দাদারা গিয়ে 500 টাকা করে দিয়ে এসেছিলো, আর বাদবাকি টাকাটা আজকে দেওয়ার কথা, সেখানে গেছিলো। তো ওদের ফোর্স করাতে ওরা আমাদের টাকাটাকে ব্যাক করবে বলেছে। সে ব্যাক তো এখনও করেনি, ব্যাক করবে বলেছে ফোর্স করতে। তো আমরা এখন ওইখান থেকে বেরিয়ে ওখানে আমরা বললাম যে আমরা সবই জানতে পেরে গেছি, তোমরা ফ্রড বা কী বৃত্তান্ত। তো ওখান থেকে আমরা বেরিয়ে আমার দাদারা আগের দিন যেখানে গিয়ে 500 টাকা করে দিয়ে এসেছিলো সেখানে আমরা যাই। এই যে দেখতে পাচ্ছ এটা হলো ওদের আগের অফিসটা। ওরা দুদিন অন্তর অন্তরই নতুন নতুন জায়গা চেঞ্জ করে অনেক লোকের কাছ থেকে টাকা মারার চেষ্টা করে। এটা হলো ফ্রড, এরকম করে কাজের দায়িত্ব মানে কাজ দেবে বলে অনেক টাকা নেয়, ঠিক আছে। এখানে এদের বাড়িতে এরা ভাড়া অফিস করেছিল ভাড়া নিয়ে, এরা নানা জায়গায় ভাড়া ভাড়া নিয়ে অফিস টফিস করে। তো ব্যাপারটা হলো এরকম, ঠিক আছে। তো তারপরে দেখো ভিডিওটা দেখো, তারপরে লাস্টের দিকে আবার কথা হবে, দেখতে থাকো।
অফিসটা ছিল, অফিসটা পরশু দিন উঠে গেছে।
ওটা কি 5 বছরের জন্য নিয়েছিল?
5 বছর? এখন 1 বছর হয়নি, 5 বছর কোথায় গেল?
না না, এরা ঢুকেছে, আমরা তো এসেছিলাম আগের দিন, বললো এখানে।
হ্যাঁ, তোমায় তো বললাম।
হ্যাঁ, এখানে বললো বন্ধ ছিল এখানে,
এটা কি পুরোটা কি এটা কি ফ্রড নাকি?
হ্যাঁ,
পুরোটাই ফ্রড।
এটা কি ফ্রড?
কি বলবো আর তোমাদের আমি?
না না, ফ্রড কিনা আপনি একটু বলুন না তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হয় সব, ওই চেঁচামেচি এ তা সব।
পুরোটাই দু নম্বরই সব এখানে। মানে এরা এরকম ভাবে, মানে ওদের কোনো আসল অফিস নেই।
তা জানি না, এখানে
এরা যে এরকম টাকা পয়সা নিয়ে
মানে ওরা যে আগের দিন আমাদের কাছে টাকা
আসছে, চেঁচামেচি করছে, যাদের না টাকা দিতে পারছে, যাদের না কাজ দিতে পারছে, তারা নানা রকম গালাগাল মন্দ করছে।
তাদের
কে পার্টি অফিসে যাচ্ছে, কে থানায় যাচ্ছে, এইরকম হচ্ছে। ওই দাদাকে জিজ্ঞেস করলে
তাহলে আমাদের টাকাগুলো নিয়ে ফ্রড করলো।
সোজা করে তোল না ফোনটা, কিচ্ছু হবে না তোল।
তো তোমরা জানো, তোমরা এবার ফোন করে দেখো, এবার ফোন করো তোমরা, ফোন
ফোন
ফোন ধরছে না।
করো।
ধরছে না বলেই তো। হ্যাঁ, এই অফিসেই তো বললো, এই অফিসেই
হ্যাঁ, এই অফিস করতেই হবে।
আমাকে বললো যে আগের শিবরাত্রির দিন
ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন।
শুক্রবারে ছেড়ে দিয়েছে।
এসেছিলাম এখানে, শিবরাত্রির দিন আমরা এখানে এসেছিলাম, আমাদের কাছে 500 টাকা করে নিয়েছিল, নিয়ে বলেছিল 72 ঘন্টার মধ্যে তোমাকে ফোন করে কাজ দেওয়া হবে।
সোজা কর, মুখের ওখানে মুখের ওখানে।
যেদিনকার ফোন করি, ঠিক আছে, সেদিনকার বলছে যে আমাদের 5 বছরের জন্য এটা বাড়িটা ভাড়া নিয়েছিলাম, এগ্রিমেন্ট
এ বাবা, দেখেছো,
বাড়ি কত
5 বছর হয়ে গেছে, আমরা শিফটিং করছি
এখন এক বছর হয়নি,
5 বছরের শিফটিং।
অন্য জায়গায়।
10 মাস হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, সে শিফট করতে
আপনার এটা বাড়ি, তাই তো?
না, এটা আমার বাড়ি নয়
পারে।
কদিন ছিল এখানে?
বাবা,
এক বছর হয়নি,
আপনি এখানে থাকেন ভাড়া?
এটা মানে হ্যাঁ ভাড়া না হয়, আমরা
6 মাস ছিল এখানে,
না, 6 মাসের বেশি হবে না, মাসখানেক হবে।
এখানকার ল্যান্ডলর্ড, বুঝতে পেরেছো?
আচ্ছা,
হ্যাঁ, আমার ফ্ল্যাট এটা, আর ওটা আমার দেওরের ফ্ল্যাট,
6-7 মাস ছিল। এবার বেশি
মানে
ও ভাড়া
মনে কারণ লোকের সাথে
এই ঘরটা কার?
এটা আমার দেওরের।
বাড়িটা চেঞ্জ করে দিল।
দেওয়ারে। আপনার এই ঘরটাতে ভাড়া নেয়।
হ্যাঁ, ও
বা
ওরা কতদিনের
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসে ফ্ল্যাটটা সে আমি জানি না, বলতে পারবো না।
জন্য ভাড়া নিয়েছিল? এরা
আচ্ছা,
এক বছরের জন্য তো
এরা যে এসছে
অনেকে তোমরা কি 500 টাকা করে দিয়েছো?
নিচ্ছে, আমরা তো 2 মাস আগে তুলেছি।
2 মাস আগে বলতে 1 বছরের জন্য অনেকে নিয়েছিল।
500 টাকা করে আমার প্রথমে ডাউট হয়েছিল, আমি বেরিয়ে গেছিলাম, কিন্তু আমার ওই বন্ধু বললো যে দে রিসিপ্ট দেবে যখন, আমি প্রথমে দেখেছি
শুনলাম তো এক বছরের, কিন্তু এক বছর
মানে এখানে ওরা কতদিন আছে তাও আপনার এই ঘরে?
ফ্রড, কারণ ওদের চেহারা আর এ দেখে আমি বুঝে গেছি।
10 মাস।
হ্যাঁ, এখানে 10 মাস হয়ে গেল রয়েছে।
কিন্তু পরের বার আজকে আমাদের ডেট ছিল 4000 টাকা দেওয়ার কথা, 4000 টাকা দেওয়ার কথা।
মানে আমরা আগে আসলাম যেদিন, তারপর থেকে 10 মাস হয়ে গেছে।
আমি জানি
মানে আগের দিন যে উঠে
হ্যাঁ,
কাছে টাকা দেবো না, আমি
গেল 10
পুরো 10 মাস হয়েছে রায়।
রেডি হয়ে এসেছিলাম, 4000 টাকা দেবো না, পুরো আমার মনে হচ্ছে ফ্রড।
মাস হয়েছে। 10 মাসের মধ্যে আপনি অনেক জ্বালাতন ভোগ করেছেন।
বাবা, আমরা
তাহলে ভাবুন এরা কিরম ফ্রড, এরা কিরম ফ্রড,
মুখোশ আর এখন আর স্যার ম্যাডামের সাথে কথা বললে যে সমস্ত ড্রেস আপ হয়, কোনো ড্রেস
তোমরা শোনো,
এরা
আপই নেই,
পড়াশোনা জানা ছেলে, তোমরা
কি ফ্রড করছে,
ঠিক আছে, পুরো মনে
যদি এরকম
এরা কি ফ্রড
হচ্ছে
লাইনে আসো কি বলবো
করছে,
ফ্রড।
কত টাকা করে চেয়েছিল?
এরা এই বাচ্চাদের কাছে টাকা নিচ্ছে
3000 টাকা, 3000 3500 টাকা ড্রেসের
ফোন করলাম,
দেশের জন্য।
জন্য, আবার 2 মাসের মাইনের সাথে ফিরে যাবে।
তাহলে বোঝো এবার।
বাড়ি ভাড়া নিয়েছে কোন জায়গায় অ্যাড্রেস বললো
এগুলো কি ফ্রড চালু করেছে?
দিন চেঁচামেচি।
ওখানে। আমি তখন
ঠিক আছে, ঠিক আছে, এদের নাম টাম তো রয়েছে,
আমি একটা
কোন জায়গায় এখানে কোন জায়গায় গেছে আমাকে বলে, আমি একবার ভেরিফিকেশন
এই যে থানায় যাব।
ও থানায় গেলেও
করার জন্য, কারণ যে জায়গায় আমি এখানে এসেছিলাম,
কথা বলে
থানা থেকে ওইটা পুলিশ ঘুরে গেছে,
তাই আপনাদের কাছে আসলাম শুনতে। এবার আসল মুখগুলো বোঝা গেল,
থানা দিয়ে পুলিশ এসেছিল।
হ্যাঁ ঘুরে গেছে।
মানে আমি যাই ধারণাটা বলছি, ধারণাটা সত্যি ধারণা করেছিল।
সকালেও একজন এসেছিল, এক ভদ্রমহিলা, ও বললো যে এরকম আমি বসে কত 4000 টাকা না কত দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ও ফার্স্টে বলছে প্রথমে 500, তারপর 4000, তারপরে লেটার দেবে, পুরো
হ্যাঁ
4300 টাকা দিয়েছে।
কেস খেয়ে নিয়েছে।
আজকে জয়নিং বলে আজকে 1000 টাকা নাকি আনতে বলেছে, সেই আজ 1000 টাকা এনেছে।
1000 টাকা নিয়ে আজকে আসতে বলেছিল। তা বললাম যে ওরকমভাবে করো না, তো ডকুমেন্ট যখন আছে, রিসিপ্ট আছে, ওগুলো নিয়ে থানায়
বললো মাসিমা আজ আমার জয়নিং। আমি কোথায় জয়নিং? সে উঠে গেছে,
একটা
গিয়ে দেখিয়ে দেখা।
ছেড়ে দাও।
শুধু কাইন্ডলি আমাদের নাম্বারটা রেখে দেন, এরকম যদি কোনো মহিলা বা কোনো ছেলে
হ্যাঁ, এবার থানায় যাও, আমি পেপার দেখো, পেপার দেখো যে
পুরো
আসে না আপনাদের
নাম আছে।
নাম্বারটা এখানে,
বাড়িতে কাজ করার জন্য, আমাদের নাম্বারটা দিয়ে দেবেন, আমি ওদের সাথে যোগাযোগ করে দিতে পারবো।
কার সঙ্গে?
ওরা যেই জায়গায় আছে না, বাড়ি ভাড়া বা কোনো জায়গায় কন্ট্যাক্ট, যে সমস্ত ছেলেপেলেদের টাকা পয়সা মেরেছে,
আমরা জানি না তো কিছু।
না না, এখানে 10 মাস ধরে রয়েছে, এখানে আসবে আরো অনেকে আসবে।
সবাইকে আমি সবাইকে যোগাযোগ করিয়ে দিতে পারবো।
10 মাস ধরে রয়েছে তো এখানে অনেকে আসবে।
আমাদের নাম্বারটা রেখে দেন, যদি কোনো সময় কেউ আসে
একটু ফোনটা নাম্বারটা রেখে দেবেন।
না না, এখানে আর কেউ আসবে না, এখানে কেউ আসবে না।
ফোন করে বলে দেবেন, আমাদের বলে দেবেন, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে চলে যাবো। মানে এইভাবে প্রতারণা করছে তো, এইভাবে ওরা হচ্ছে কি মানে লোককে ঠকাচ্ছে, এটা ঠিক না, কারণ সবার কষ্টের
ঠিক না,
এই এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, ঠিক আছে, একটু ফোন করে নেবেন।
টাকা। আর ওদেরকে ওদের অ্যাড্রেস আমরা খুঁজে পেয়ে গেছি, বুঝেছেন?
আমার নাম্বারটা দেওয়া আছে। আমার তো জলের ব্যবসা আছে, হ্যাঁ জলের ব্যবসা আছে। এই নাম্বারে আমাকে একটু ফোন করে নেবেন।
দেখো তোমরা কোথায় অফিস
আর দেখুন, ওদের অ্যাড্রেস
এই নাম্বারটাতে
খুলেছে
আমরা খুঁজে পেয়ে গেছি,
ফোন করবেন।
অফিসের খোঁজটা না, কোথায় অফিস খুলেছে?
হ্যাঁ, এই যে লাস্টে যে 72টা, এটাতে করতে পারবেন।
এই নাম্বার, ওদের অ্যাড্রেস আমরা খুঁজে পেয়ে গেছি। আমাদের টাকা কালকে রিটার্ন দেবে বলে দিচ্ছে, না আসলে ওদেরকে, ওদের অবস্থা খুব খারাপ।
বলে দিচ্ছে না বলবেন, পুরো থানা ফানা করবো আমরা, রিপোর্টার থেকে আসবো নিয়ে একদম।
আমাদের হচ্ছে গিয়ে রিপোর্টার থেকে আমরা এসেছি, আর ওরা এই জিনিসটা হয়েছে আগে আরো 2-3 জন জন্য 2-3 জনের সাথে হয়েছে বলে আমরা টোপ দিয়েছিলাম 500 টাকা।
আমরা অনেকের সাথে
আমি জানি ওটা ফ্রড। আর ওরা এখান থেকে বাড়ি চেঞ্জ করার পরে ওদের যে জায়গায় এসে বরফ কলে ওরা নিয়েছে অফিস, বরফ কল, ঠিক আছে, বরফ কলে ডান দিকে দোতলা চারতলা বিল্ডিং এ রয়েছে, চারতলায় রয়েছে, ঠিক আছে।
ওই আশপাশে কোথাও নিয়েছে। হ্যাঁ, আচ্ছা
ওদের অ্যাড্রেস আমরা পেয়ে গেছি, আর ওদের অ্যাড্রেসের সাথে কথা বলে এসেছি। আমি শুধু চাই যে আর যে মেয়েগুলো ওরা তো অ্যাড্রেস দেয় না, ওদের টাকাটা মার চলে যাবে, ভালো করে বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি।
সেটা যদি মার যাতে না যায় তার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে গেলাম। এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে শুধু একটা কিছু না, শুধু ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে, আর কিচ্ছু না,
ঠিক ঠিক আছে,
বলবেন এই নাম্বারটা দিয়ে গেছে ওরা, এরা হচ্ছে ওখান থেকে এসেছিল, ওর ডিপার্টমেন্টের সব লোককেই চেনে, একটুখানি ফোন করে নিতে বলবেন, তারপরে আমরা ওদের সাথে
ঠিক আছে। thank you madam.
ঠিক আছে।
কিছু মনে করবেন না, যদি পারেন একটু হেল্প করেন, মানুষের ভালো
স্যার আসলাম, একটু ওদের
না
হবে, আর কিছুই না।
হেল্প করলে আপনার
না, সে কষ্ট করে মানুষ টাকাগুলো দিচ্ছে তো।
কারণ এক একটা টাকা দেখেন, আমি 500, আমি জানি ফ্রড বলে 500 টাকা দিয়ে টোপ দিয়েছি,
এই তো ছজন সাতজন হলো পড়ে গেল, সব ঘুরে
হ্যাঁ
কিন্তু ওরা তো জানে না যে ফ্রড।
যাচ্ছে, সব
4000
হ্যাঁ,
কাউকে একটা ফোন নাম্বার দেয়নি।
5000 করে দিচ্ছে মানুষের কাজের জন্য, কাজ খুঁজে 4000 5000 টাকা কিন্তু একটা গরিব মানুষের
4,000 5,000 টাকা দিয়েছে,
হ্যাঁ,
15 থেকে 20 দিন সংসার চলে যাবে।
তাই তো।
তাই তো।
সেই জায়গাটা এরা বসে বসে ফ্রডগিরি করে টাকাগুলো নিচ্ছে।
আর 100 টাকা কামাতে গেলেও তো কষ্ট করতে হয়, সেখানে 3-4 হাজার টাকা,
ছেলে পেলে ফ্লিপকার্টে ডেলিভারির কাজ করছে, সারাদিন ঘুরে 400 টাকা রোজগার করছে, এরা
যারা এক একজন 7,000 দিয়েছে, এক একজন 5,000 দিয়েছে,
7,000 5,000 টাকা,
বসে বসে এইভাবে মানুষের ফ্রড।
হ্যাঁ, এক একজন সব দিচ্ছে।
7,000 5,000 টাকা গাইস।
হ্যাঁ দিচ্ছে।
আপনি নাম্বারটা একটু যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ।
আসছি স্যার, হ্যাঁ, thank you.
আসলাম। হ্যাঁ,
হ্যাঁ, দেখো তোমরা, তোমরা খালি খোঁজ না কোথায় অফিস।
আসলাম। হ্যাঁ ঠিক আছে,
তো গাইস এই এরকম ভাবে চলছে আজকালকার কলকাতা যুগে এরকম লেভেলের ফ্রড, ঠিক আছে। তো আমরা একটা মানে আমরা বুঝতেই পারিনি যে এরকম লেভেলের কাজ মানে ব্যাপার স্যাপারটা আমাদের সাথে হবে। তো আমরা এক পাড়ায় থাকি, ঠিক আছে। তো এই দাদাটা আর এই দাদা মিলে দুজন মিলে খোঁজ পেয়েছিল, ঠিক আছে। তো দেন আমরা সবাই এসেছিলাম, আমি রাজদীপ এসেছিলাম, এসে যে ঠিক আছে চলো একসাথে কাজ বাজ করবো, একসাথে যাবো, সকালবেলা আসবো। মাইনে টাইনে সব বলেছে, এরা বলছে যে ড্রেসের জন্য 3,000 4,000 টাকা করে দিতে হবে। আমরা তখনও সেরকম কিছু লাগেনি, বাট এখানে এরা আবার যেদিন এসেছিলো কথা বলতে, তোরা কত টাকা করে দিয়ে গেছিস?
আমরা 500 করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ,
তো এটা ফটবাজি আমরা বুঝেই গেছি প্রথমে, তবুও আমরা 500 করে দিয়েছিলাম। তাও ভেবেছিলাম যে 4000 টাকা দেবো ড্রেসের জন্য, কাজটা তো হয়ে যাবে, 17,000 টাকা মাইনে।
হুম
তো এখন দেখছি পুরোটাই ফট, এখানে এসে দেখছি তালা মারা,
হুম এখানে এসে এরা হলো 2 মাস 3 মাস অন্তর অন্তর তোমাদের ঘর চেঞ্জ করে, এরা ঘর চেঞ্জ করে এরকমভাবে ফ্রডবাজিটা চলছে। এদের একটা পুরো র্যাকেট রয়েছে, এরা ওখানে অনেকজন কাজ করে, অনেকে জড়িত রয়েছে, এদের পুরো টোটাল একটা র্যাকেট রয়েছে, ঠিক আছে।
প্রচুর ছেলে মেয়ের সাথে।
রাস্তার মধ্যে আমরা এসেছি, এরকম রাস্তার মধ্যে দুটো তিনটে লোক ঘুরছে, ফোন টোন করে দিল, ওই লোকটা আমাদের কাছে নিজে থেকে আসলো, এসে আমাদেরকে বলে নিয়ে চলে গেল, ঠিক আছে। তো এরকম লেভেলের ফ্রডবাজিগুলো হচ্ছে, হ্যাঁ। তো চলো আপাতত কতটা কি করতে পারি জানি না, বাট যেইটুকুনি পারবো সেটুকুনি তো অবশ্যই করবো। আর গাইস তোমাদের এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে তোমরা এরকম কোনো ফ্রডবাজিতে যদি পড়ো তো কোনোদিনই এরকমভাবে টাকা পয়সা দিও না, কারণ টাকা পয়সা দিয়ে কোনোদিন কেউ কাজ দেয় না। আর যেরকম জায়গায় কাজ দেয় সেরকম অফিসিয়াল জায়গা অনেক রকম আছে, সেটা অনেকে ভেবে চিনতে বুঝে তারপরে টাকা পয়সাগুলো ইনভেস্ট করো, তাই তো?
একদম একদম।
একদম একদম একদম।
তো ভিডিওটা জানি না কেমন হলো, ভিডিওটা যদি তোমার ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো আমরা নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, love you, bye bye and take care guys.